সারা দেশে আওয়ামী লীগে কোন্দল বিভক্তি চরম আকার ধারণ করেছে। এর মধ্যেই ঢাকার আওয়ামী লীগের দুই হেভিওয়েট নেতা শেখ ফজলে নূর Tapas এবং সাঈদ খোকনের মধ্যে বিরোধ প্রকাশ্য আকার রূপ নিয়েছে। কয়েকদিন আগে ঢাকা সিটি কর্পোরেশন দুটির মেয়রদের মেয়াদ ৪ বছর পূর্ণ হয়েছে। চলতি বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের প্রথম দিকে সিটি কর্পোরেশন নির্বাচন হবে। সিটি কর্পোরেশন নির্বাচনের আগে ঢাকা সিটির দক্ষিণের সাবেক মেয়র সাঈদ Khokan এখন তাপসের সমালোচনায় মুখর হয়েছেন। অন্যদিকে বর্তমান মেয়র Tapas দীর্ঘদিন ধরেই সাঈদ খোকনকে কোণঠাসা করার জন্য প্রকাশ্য তৎপরতা দেখিয়েছেন। এই দুই নেতার বিরোধ এখন আওয়ামী লীগের মধ্যে এক অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যে সময় সারা দেশে AwamiLeague কোন্দল নিরসনে আপ্রাণ চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে। সাঈদ Khokan ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রাক্তন মেয়র ছিলেন। তার মেয়র থাকা অবস্থায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নানা রকম অনিয়ম, স্বেচ্ছাচারিতার অভিযোগ উঠেছিল। বিশেষ করে ডেঙ্গু প্রতিরোধে তার সীমাহীন ব্যর্থতা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছিল। এর প্রেক্ষিতে AwamiLeague গত নির্বাচনে সাঈদ খোকনকে আর সিটি কর্পোরেশন মেয়র হিসেবে মনোনয়ন দেয়নি। তার বদলে ধানমন্ডির এলাকার এমপি শেখ ফজলে নূর Tapas মনোনয়ন পান এবং নির্বাচিত হওয়ার পর তিনি ৪ বছর অতিক্রম করেছেন। Tapas দক্ষিণ সিটি কর্পোরেশনে ব্যাপক উন্নয়ন করতে পেরেছেন এমনটি নয়, তবে দুর্নীতি বা অন্যান্য অভিযোগে তিনি সাঈদ খোকনের মতো ব্যাপকভাবে সমালোচিত হননি। অন্যদিকে সিটি কর্পোরেশনের দায়িত্ব গ্রহণ করে Tapas সিটি কর্পোরেশনকে দুর্নীতিমুক্ত করার পরিকল্পনা গ্রহণ করেন এবং সেটি করতে চেয়ে সাবেক মেয়র সাঈদ খোকনের অনুগত বেশ কয়েকজনকে চাকরিচ্যুত করেন। তিনি সাঈদ খোকনের বিরুদ্ধে বেশ প্রকাশ্য অবস্থান গ্রহণ করেন এবং তার কিছু নীতি এবং কর্মসূচির বিপরীত অবস্থান গ্রহণ করেছিলেন। এরকম বিরোধের জেরে একসময় সাঈদ খোকনের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছিল দুর্নীতির অভিযোগে এবং দুজনের মধ্যে বিরোধ প্রকাশ্য রূপ ধারণ করেছিল। পরবর্তীতে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের হস্তক্ষেপে সেই বিরোধ সাময়িকভাবে থেমে যায়। সাঈদ Khokan আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য মনোনীত হন। গত নির্বাচনে তিনি ঢাকার একটি আসন থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। জাতীয় প্রেস ক্লাবে মিট the press নামে একটি অনুষ্ঠান আয়োজন করে তিনি মেয়র হিসেবে তার কার্যক্রম এবং সাফল্যের কথা তুলে ধরেন। এই সাফল্যের কথা তুলে ধরতে গিয়ে তিনি বর্তমান মেয়রের তীব্র সমালোচনা করেন এবং মেয়রের বিভিন্ন নীতি এবং অবস্থানের ব্যাপারে নেতিবাচক মন্তব্য তুলে ধরেন। ধারণা করা হচ্ছে যে সিটি কর্পোরেশন নির্বাচনকে সামনে রেখেই সাঈদ Khokan সমালোচনার তীর ছুড়েছেন তাপসের দিকে। এখন Tapas যে তাকে পাল্টা আঘাত হানবেন এটা বলাই বাহুল্য। স্থানীয় ঢাকাবাসীরা মনে করছেন ফজলে নূর Tapas মেয়র হওয়ার পর সিটি কর্পোরেশনের দুর্নীতি কমিয়েছেন। তিনি কিছু সুনির্দিষ্ট উদ্যোগ এবং কর্মসূচি গ্রহণ করেছেন। দুজনেরই ভালো মন্দ আছে, তবে সাঈদ Khokan মেয়র থাকা অবস্থায় দুর্নীতির একটি বড় ধরনের পারসেপশন সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছিল, যেটি তাপসের সময় তৈরি হয়নি। এখন মেয়র হিসেবে আবার দক্ষিণ সিটি কর্পোরেশনে ফিরে আসতে চাইছেন সাঈদ Khokan, সেজন্যই তিনি বর্তমান মেয়রকে সমালোচনা করছেন বলেই অনেকে মনে করেন।
তবে Tapas এবং সাঈদ খোকনের এই বিরোধ আওয়ামী লীগের মধ্যে অস্বস্তি সৃষ্টি করেছে। বিশেষ করে এই সময় আওয়ামী লীগের দুই গুরুত্বপূর্ণ নেতার বিরোধ সরকার সম্পর্কে এবং দলের ভেতর ভুল বার্তা দেবে বলেই অনেকে মনে করছেন। IBTV USA news desk.